অসুন্দরকে সুন্দর করে ফুটিয়ে তোলার নামই হচ্ছে ধৈর্য, আমার মনে হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখতে থাকুন আপনাদের শিউলি আপু কী কী রান্নাবান্না করা শুরু করে দিলাম আর কি। তো আমি এই যে ছেলেকে নিয়ে স্কুলে চলে গেলাম, আর বাসায় এসে দেখি যে আমার শাশুড়ি, খালাই শাশুড়ি সব কিছু কাটাকাটি করে এইভাবে আমার জন্য চুলার পাশে গুছিয়ে রাখছে। তো কার কার এরকম শাশুড়ি মা আছে কমেন্ট করে জানাবেন আপনারা। তো দেখুন, শুধু খাওয়ার টেবিলে যখন নাস্তা খাচ্ছিলাম তখন জিজ্ঞেস করেছে কি রান্না করব। তাই শুনেই আমি স্কুল থেকে এসে কিন্তু সব কিছু গোছাবো, কাটাকাটি করব, তারপরে রান্না বান্না করব। আর এসে দেখি যে সব কিছু রেডি, এখন শুধু রান্না করার পালা। তো চলে গেলাম, এই যে দেখুন প্রথমে হচ্ছে এক চুলায় ওই যে মেটে আলু আমার শাশুড়ি বাড়ি থেকে নিয়ে আসছে। তো মাছ ভাজতে দিয়ে দিলাম, মাছ ভাজা শেষ। আর এখন হচ্ছে ওই যে মা কাকে বলে বুঝতে পারছেন, মা তো মা। আমার মা আমাদের যেরকম যত্ন আত্নি করতো, আমরাও তো মা বুঝি ছেলে মেয়ের আবদার। তো দুই ছেলে কিন্তু এই মাছ ঝোল লাগলে খাবে না, তাই ওদের জন্য ভাজি করে রেখে দিলাম। আর আরেক পাশের চুলায় হচ্ছে এরকম কড়াই বসিয়ে আগে থেকে তেল দেওয়া ছিল, এখন রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো শাশুড়ি হচ্ছে যেই কয়েকদিন বাসায় থাকবে সেই কয়েকদিন তো দেশি খাবার বেশি রান্না হবে, কেননা আমার একা দেখা যায় খাওয়া হয় না। আর এখন যেহেতু শাশুড়ি খালাই শাশুড়ি আস-, আছে সেজন্যে বিশেষ করে হচ্ছে এই যে পাট শাক, এই পাট শাক আমার শাশুড়ি যতদিন থাকবে প্রতিদিন রান্না করতে হবে, কারণ ওনার হচ্ছে খুব পছন্দের একটা খাবার। আমার শাশুড়ির যেমন পছন্দ, আমার বড় ছেলেরও তেমন পছন্দ। আর দেখা যায় আমি একা থাকলে এই শাকটা কাটতে একটু সময় লেগে যায়। আর এখন যেহেতু দুই বোন বাসায় আছে, তো দুই বোন মিলেই কিন্তু এরকম শাক কাটাকাটি করে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিছে। আমার হচ্ছে রান্না করার পালা। তো পাট শাক চুলায় দিয়ে অন্য চুলায় আবার দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি দিয়ে এখানেও একটা তরকারি বসাবো। তো তরকারি বসানোর জন্য তো আগে থেকেই সব কিছু গোছানো আছে। এখন হচ্ছে এই যে দেখেন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, তারপরে হচ্ছে মশলা অ্যাড করব আর কি। তো আমি কিন্তু প্রতিবারই আপনাদের বলি, আমি মশ-, পেঁয়াজটাকে বেশি বাদামি কালার করি না রান্নার সময়। তারপরে এই যে দিয়ে দিলাম একটা তেজপাতা। তো এখন হচ্ছে এখানে কি রান্না হবে জানেন, ওই যে মেটে আলুটা রান্না হবে। তো আলুটা হালকা সিদ্ধ করে নিলাম, আর এখন হচ্ছে অল্প করে আদা রসুন দিয়ে জাল করে নিলাম আরও ভালো করে, যেন কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে সব মশলাগুলো এক এক করে আমি এখানে অ্যাড করে নিব। তো প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আর আলুতেও সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি, সেজন্য এখন মশলাটা এখানে একটু কম করে দিব। লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দেওয়া শেষ। আর এখন হচ্ছে দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়ার গুঁড়া। তারপরে এই মশলাটাকে ভালো করে আমার জাল করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন তেল বেশি উঠছে। আর হচ্ছে সিদ্ধ করা আলুটা এখানে দিয়ে দিলাম। ওই যে হালকা একটু ভাপে দেওয়ার কারণ হচ্ছে কালারটা বেশি সুন্দর আসছে সেজন্যে। তো এই মেটে আলুগুলা আমারও পছন্দ, আমার শাশুড়িরও পছন্দ। তো আমার শাশুড়ি হচ্ছে বাড়িতে আমাদের এই আলু অনেক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন শাক রান্নাটা কত সুন্দর হয়ে গেছে। এক কড়াই শাক কতটুকু হয়ে গেল। কে খাবে, কার প্লেটে দিব, যাই হোক যার কিছু মতে থাকে সেই খাবে। ওই যে সবাই মিলে একটু একটু করে খাবো আর কি। তারপরে এই যে আলু ঝোল দিয়েছি, বলক চলে আসছে। আর এখন ওই যে বেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। আর বিশেষ করে ইলিশ মাছটাই বেশি খাওয়া হয়, অন্য মাছ তো আমি নিজেও পছন্দ করি কম। তারপরে এই যে মাছগুলো সব ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। অল্প সময়ের মধ্যেই কিন্তু এই তরকারিটা রান্না হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আর একটু ঝোল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি। এই তো দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। তারপরে দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তারপরে কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে এই তো দেখতেই পাচ্ছি আমার তরকারিটা মোটামুটি কিন্তু হয়ে গেছে। তো সামান্য একটু ধনিয়া পাতা কুচি এইখানে দিয়ে তারপরে হচ্ছে তুলে ফেলবো আর কি। তো নেড়ে চেড়ে আবারও মরিচ, মাছ, আলু সব কিছু মিশিয়ে দিলাম। আর এখন হচ্ছে ধনে পাতা কুচি করে দিয়ে দিব। এ ফাইনালি তরকারি রান্না শেষ হয়ে গেছে। ধনে পাতাটা দিয়েই কিন্তু তরকারিটাকে তুলে ফেলবো। তো কার কার এরকম মেটে আলু পছন্দ, যারা এখনও লাইক দেন নাই একটা লাইক দিয়ে তারপরে হচ্ছে ভিডিওটা দেখা শুরু করুন। আর ভিডিওটা কেউ টেনে দেখবেন না, ফুল ওয়াচ করে দিবেন। তারপরে এই যে দেখুন তরকারি রান্না শেষ। তারপরে আবারও তরকারি বসাবো আর কি। তো আবারও কড়াই বসিয়ে তেল দেওয়া ছিল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ, আরও কাঁচামরিচ দিব এখানে, যেই কয়েকটা কাটা ছিল সেই কয়েকটাই দিয়ে দিলাম আর কি সাথে করে। তারপরে এই যে সামান্য একটু ভেজে এখন আবারও এই যে রসুন বাটা দিয়ে দিলাম অল্প করে, দিয়ে সামান্য একটু জাল করে নিতেছি। তারপরে যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর এই পাশের চুলায় দেখেন ডাল বসিয়েছি, ডাল পরে চুলার অবস্থা বারোটা বেজে গেছে, তাই একটু মুছে নিলাম। রান্নার পরে ভালো করে সাবান পানি দিয়ে ধুয়ে নিব আর কি। তো ডালটা সিদ্ধ হতে থাকুক, সেই ফাঁকে ডালে যা যা দিতে হবে আমি দিয়ে দিব আর কি। তো ডালের বলক চলে আসছে, ফেনাটা তো পরেই গেছে। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদের গুঁড়া দিব, একদম অল্প করে, বেশি হলুদ দিব না। এই তো ডাল সিদ্ধ হতে থাকুক। আর সেই ফাঁকে এই যে এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিব এইখানে সামান্য একটু ধনিয়ার গুঁড়া। গলাটা বারবার বসে যাচ্ছিল, দেখে দেখতেই পাচ্ছেন কথা বলতে সমস্যা হচ্ছে। তারপরে এই যে আবারও মশলাটাকে একটু জাল করে নিব। তো আরও কয়েকটা কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম আমি। এই যে মশলা জাল করা শেষ হয়ে গেছে। আর এখন এখানে দিয়ে দিলাম পাঁচমিশালি সবজি। তো এই সবজিটা হচ্ছে কি কি দিয়েছি জানেন? গোল আলু দিয়েছি, মিষ্টি আলু দিয়েছি, ডাঁটা দিয়েছি, পটল দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি ঘুটনি দিয়ে ডালটাকে ঘুটে নিলাম। তারপরে এই যে এখন তো ডাল বাগার দিতে হবে, তো অন্য চুলায় যেহেতু তরকারি বসানো আছে তাই আমার ডালের হাঁড়িটাই তুলে তারপরে কড়াই বসাতে হবে বাগার দেওয়ার জন্য আর কি। তো আমি হাঁড়িটাকে তুলে তারপরে কড়াইতে হচ্ছে রসুন কুচি, সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে তেল দিয়ে দিলাম ডাল বাগারের জন্য। তো এটা একটু বাদামি কালার হোক, সেই ফাঁকে আমি তরকারিটাকে নেড়ে চেড়ে নিতেছি। তো যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে প্লিজ আপনারা কিন্তু সুন্দর একটা কমেন্ট করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে এই যে দেখতে থাকুন পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে। আর এখন ডালের হাঁড়িটাতে দিয়ে দিব। এই তো ডালের হাঁড়িতে দিয়ে দিলাম। তারপরে আবারও ডালের হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিলাম। এটা একদম পাতলা ডাল রান্না করেছি আজকে। এই ডালে কিন্তু আমি কোনো প্রকারের টমেটো দেই নাই, কেন জানেন? এখানে দিব হচ্ছে আজকে আম, আম ডাল রান্না হবে। আমার খালাই শাশুড়ি বলতেছে আম দিয়ে মুসুরির ডাল খাবে আর কি। তো এখানে একটা আম কেটে দিয়ে দিলাম। এই তো আম কেটে দিয়ে এখন ধনেপাতা কুচি করে দিয়ে তারপরে ডালটাকে নামিয়ে নিব। বারবার গলার জন্য আসলে সমস্যা হচ্ছে। তো এই যে ডালটা রান্না কমপ্লিট হয়ে গেছে। যারা যারা মসুরের ডাল রান্না করতে পারেন না, এভাবে রান্না করা শিখে নিতে পারেন, আর ডালটা খুব মজা হয়। তারপরে এই যে এই পাশে কিন্তু সবজিটাও রান্না হয়ে গেছে। তারপরে এই যে সবজিতে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আবার সাথে কিন্তু এই সবজির সাথে আমি ক্যাপসিকামও কেটে দিয়েছি। তো এই যে সবজিটা সুন্দর মতো রান্না হয়ে গেছে। এই যে নেড়ে চেড়ে সবজিটাকেও আমার তুলে নিতে হবে। তো সেই ফাঁকে হচ্ছে এইখানে দেখেন এই যে কিছু সবজি হচ্ছে আমি তুলে রাখতেছি, কারণ হচ্ছে কি জানেন, ওই যে শাশুড়ি হচ্ছে পাঁচফোড়ন দিয়ে খাবে না, আমার শাশুড়ি পাঁচফোড়ন পছন্দ করে না, আর আমরা হচ্ছে পাঁচফোড়ন খুব বেশি পছন্দ করি। তারপরে এই যে আমাদেরটার মধ্যে অল্প করে পাঁচফোড়ন দিয়ে দিলাম, যেহেতু আমরা আমি আর আমার খালাই শাশুড়ি এটা খাবো আর কি। তো এই যে আমাদেরটায় পাঁচফোড়ন দিয়ে নেড়ে চেড়ে এখন এই সবজিটাকেও তুলে ফেলবো।
তারপরে এই যে রান্না বান্নার পালা শেষ, আর এখন দুপুরবেলা খাওয়ার পালা। তো দেখুন কি সুন্দর মজাদার পাটশাক রান্না হয়ে গেছে, সাথে বোম্বাই মরিচ আছে, এখানে আছে সবজি রান্নাটা। তো এই আমার শাশুড়িরটা এক বাটিতে, আমাদেরটা এক বাটিতে। এখানে আছে ওই যে মেটে আলু দিয়ে ইলিশ মাছ রান্না, এখানে আছে আমডাল। তো আজকের এই রান্না বান্নাগুলো কার কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। সবাই Sheuli's Family-র সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।